Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব সংহিতা এই নামের অর্থটি। সংহিতা এই নামের ইংলিশের স্পেলিংটি হলো S A N H I T A. অনেকেই S A M H I T A এই স্পেলিংটিকেও ইউজ করে থাকেন। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। সংহিতা এই নামের শুভ সংখ্যা, শুভ রং, শুভ বার কি একটু জেনে নিই। সংহিতা নামে শুভ সংখ্যা তিন পাঁচ নয়, শুভ রং সোনালি, লাল, নীল, শুভ বার শনিবার। সংহিতা শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ এবং সংহিতা এটি একটি হিন্দু মেয়েদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে। এবার জানাই সংহিতা নামের অর্থ কী। সংহিতা নামের অর্থই হল একত্রিত বা মিলিত। সংস্কৃত শব্দ সংহিতার অর্থই হলো একত্রিত বা মিলিত বা যুক্ত। এছাড়াও নির্দিষ্ট পদ্ধতি ও নিয়ম অনুসারে একত্রিত গ্রন্থ বা মন্ত্র সংকলন। এছাড়াও বেদের প্রাচীনতম অংশকেও সংহিতা বলা হয়ে থাকে। তাই সংহিতা অর্থাৎই হলো সংঘ বা একত্রিত বা মিলিত বা যুক্ত এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বেদের প্রাচীনতম অংশকেও সংহিতা বলা হয়ে থাকে।